বিসমিল্লাহির রহমানির রহিম। একবার নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য দূর পাহাড়ে যাচ্ছিলেন। পথে একজন গরিব লোক এসে তার সামনে দাঁড়ালো। সে বলল, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, অনুগ্রহ করে তাকে একটা প্রশ্ন করবেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কি প্রশ্ন করব ভাই? লোকটি চোখে পানি নিয়ে বলল, জীবনে অনেক কষ্ট করছি, প্রতিদিন পাথর ভেঙে খাবার জোগাড় করি, আমার হাতে কাটা, পায়ে পাটা, শরীরে জ্বর, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? মুসা আলাইহিস সালাম মুচকি হাসলেন এবং বললেন, তোমার কথা আমি অবশ্যই বলবো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন। ফেরার সময় তিনি সেই লোকটিকে আবার দেখেন। লোকটি এবার কাঁদছে না, বরং হাসছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমার তো উত্তর জানার কথা না, কিন্তু তুমি কিভাবে জানলে? লোকটি মাথা নিচু করে বলল, না হে নবী, আমি উত্তর পেয়ে গেছি। আমি যতদিন ধরে পাথর ভাঙছি কখনো এত শান্তি পাইনি যতটা পেলাম আপনার যাওয়ার পর। আমার অন্তর যেন বলে উঠল, তুই ধৈর্য ধর, তোর কথা শোনা হয়েছে। আমি এখন জানি আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। আল্লাহ তোমার কষ্ট জানেন, তিনি অপেক্ষা করেছেন সঠিক সময়ে তোমার সবচেয়ে উত্তম পুরস্কার দেওয়ার জন্য। এরকম সুন্দর সুন্দর ইসলামিক কাহিনী শুনতে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আল্লাহ হাফেজ।